এই যে দেখেন শুরুতেই কিন্তু চমক লাগাই দিচ্ছে, ডিম কিন্তু পায়রা দিব। এই জোড়াটা গিফট হিসেবে রাখছে আজকের ভিডিওতে, কে পাবেন ভাই কিন্তু বইলা দিচ্ছে মাশাআল্লাহ। বিশেষ করে চোখ দেখে কিন্তু মাশাআল্লাহ চোখের প্রেমে পড়ে গেলাম জুয়েল ভাই। বাসায় বসেই আপনারা কিন্তু আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাটার গ্রোথ দেখেন, বাচ্চাটার হাইট দেখেন এবং বাচ্চাটার অ্যাক্টিভিটি দেখেন। তো দর্শক এই যে ডিম দুইটা দেখেন আপনারা, ডিমগুলো কিন্তু একদম কালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি আবারও নতুন একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতটুকু বলতে পারি একদম ন্যায্য দামে কোয়ালিটি ফুল কবুতরগুলো, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল, অনলি ছয় থেকে বারো ঘন্টার ভিতরে আপনি আপনার পছন্দের কবুতরটি ডেলিভারি পেয়ে যাবেন। কথা আর বাড়াচ্ছি না, সরাসরি চলে যাব খামারির কাছে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ঈদ পরবর্তী টাইমে আপনাকে জানাচ্ছি ঈদ মোবারক ইনশাআল্লাহ।
জি ভাই,
আর দর্শক আপনাদেরকে একবার জানাইছি, আবারও ঈদ মোবারক জানাই, এবং কে কোথায় আছেন অবশ্যই কমেন্টস করবেন। জুয়েল ভাই, আজকে ঈদের পরের ভিডিও, প্রথম ভিডিও তাই না?
জি ভাই, জি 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 জি।
ইনশাআল্লাহ আজকে কি কি চমক আছে আপনার কাছে?
আজকে ভাই আছে বেশ কিছু মাল আছে এবং ভালো কোয়ালিটির কবুতর, দামে কম আছে, ঠিক আছে। আর বিশেষ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচাইতে বড় কথা কি ভাই, একটু আমার আম্মা অসুস্থ, সবাই দোয়া করবেন আর আমার জন্য, ঠিক আছে।
ইনশাআল্লাহ। হুম হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
এটাই সবার জন্য আমার রিকোয়েস্ট যে আমার মার জন্য দোয়া করবেন। আর যারা কবুতরগুলো নেবেন অবশ্যই আগে কবুতরগুলো দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় স্ক্রিনশট পাঠাইয়া কবুতরগুলো নিয়ে নেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
কেননা সবসময় আসলে মোবাইলে আমি ওরকম কথা বলতে পারবো না, যেহেতু আমার মা অসুস্থ, ঠিক আছে।
আচ্ছা, যারা নেবেন তারাই একমাত্র ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা নেবেন তারাই ফোন দিয়া দ্রুত নিয়ে নেবেন, সমস্যা নেই, ঠিক আছে। ডেলিভারি দেওয়া যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। আর যারা আসবেন, আসার ঠিকানা আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আর ফোন নম্বর হলো zero one three two three two six seven three seven six, এইটাই ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এইটা এইটা যোগাযোগের মাধ্যম, এখানে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
ইনশাআল্লাহ।
জি জি ভাই,
তো তো আপনার কথা শেষ।
জি জি
দর্শক বন্ধুরা, আসলে ভাইকে আমি বিরক্ত করছি না, কারণ ভাইয়ের মা অসুস্থ। এতটুকু আপনাদের কাছে দাবি এবং আশা রেখে আমরা কবুতরগুলো দেখাবো। আপনারা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে ইনশাআল্লাহ জুয়েল ভাইয়ের মায়ের জন্য দোয়া করবেন এবং যার যেটা পছন্দ নিশ্চিন্তে টাকা পাঠিয়ে সংগ্রহ করে নেবেন।
জি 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 ভাই, হ্যাঁ চলেন এক এক করে।
জুয়েল ভাই, আমরা কবুতরগুলো দেখেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একটা চমক কালেকশন। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এইটা হচ্ছে মুখী কবুতরের একটা জোড়া। আর কালারটা এতটা সুন্দর, একদম মাইন্ড ব্লোয়িং। এই ঈদের ছুটিতে আসলে এই ধরনের কবুতরগুলো পাওয়াটা টাফ। বাসায় বসেই আপনারা কিন্তু আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। কারণ পায়রা প্লাস মানেই আপনাদের চ্যানেল, জনতার চ্যানেল। ইনশাআল্লাহ আপনারা নিশ্চিন্তে যে কোনো জায়গা থেকে টাকা পাঠিয়ে কবুতরগুলো অর্ডার করতে পারেন। আর এই মুহূর্তে আমরা আছি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। জুয়েল ভাই মানেই মানে ভালো, দামে কম। জুয়েল ভাই, ডিম বাচ্চা করা আছে পেয়ারটা?
জি ভাই, Hundred percent master pair.
Master pair অলরেডি কি ডিম পারছে নাকি পারবে?
জি জি পারবে ভাই, এক সপ্তাহ দশ দিন।
কতদিন লাগতে পারে ভাই? সাত থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এই জোড়াটা ডিম দিয়ে দিবে।
জি জি এটা দুই হাজার টাকা ভাই।
কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটার? দুই হাজার টাকা একদম বলছেন জুয়েল ভাই?
জি জি যান সতেরোশো করে দিলাম।
সতেরোশো?
জি জি
সতেরোশো না ভাই, আরেকটু কম হইলে মনে হয় সুবিধা হইতো আমাদের জন্য।
ভাই, এত কমে দেওয়া যায় না, কারণ এখন তো আর শীত না, এখন হলো গরম, বুঝছেন? আর কোয়ালিটির উপরে কবুতর ডিপেন্ড করে দাম। এগুলো বর্তমানে দুই হাজার টাকা কেউ দিতে পারে কিনা।
না ভাই, ইজ্জত পাইলাম না ভাই।
তারপর আপনি বলছেন, আপনি যেহেতু বলছেন না আড়াইশো টাকা কম, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো আর একশো টাকা ভাই প্রথম পেয়ার, এটা আমার দাবি, হৃদয়ের দাবি, আত্মার দাবি ভাই, পনেরোশো করে দেন জোড়াটা।
জি জি আচ্ছা যান, দিলাম দিলাম ভাই, যান।
মন খারাপ করে দিচ্ছেন ভাই?
না না মন খারাপ নেই।
খুশি হয়ে দিচ্ছেন?
জি জি
আচ্ছা, তো দর্শক ভাই কিন্তু খুশি হয়ে দিচ্ছে, খুশিতে খুশিতে নিয়ে নেবেন জোড়াটা ইনশাআল্লাহ। ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর আজকের প্রত্যেকটা কবুতর থাকবে মাইন্ড ব্লোয়িং, দৃষ্টিনন্দন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া। জুয়েল ভাই, এখানে নর কোনটা আর মাদি কোনটা?
জি ভাই, নর হলো ভাই মাদি পিস সামনে, নর পিছে।
মানে এই মুহূর্তে যেটা স্ক্রিনের সামনের দিকে এটা মাদি, আর পিছন দিকে যেটা ওইটা হচ্ছে নর।
জি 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 নর। জি জি
আচ্ছা, এই মাদিটা একটু সরাই দেন, আমরা নরটা একটু দেখাই দিই। প্রিয় বন্ধুরা আমার, কবুতর দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কারণ এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। কবুতর কেনার আগে অবশ্যই একবারের জায়গায় ছয়বার দেখে নেবেন, কারণ কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনবেন। জুয়েল ভাই, এই জোড়াটাও কি ডিম বাচ্চা ঠিক আছে ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
কচি করে একটা দাম বলে দিবেন আমার দর্শকদের জন্য।
মাত্র দুই হাজার টাকা।
কত?
দুই হাজার।
দুই হাজার।
জি জি
দুই হাজার টাকা ভাই আমার দর্শকদের জন্য একটু বেশি হয়ে যায় ভাই, একটু কমায় দেন।
আপনার চ্যানেলে ভাই পঁচিশশো টাকা লক্কা ব্যস্ত আছে, তাদের কমায় না, এই বেশি হয় না?
তাই নাকি?
জি ভাই।
আপনি এগুলো ফলো করেন?
জি জি ভাই।
মাশাআল্লাহ। যাই হোক, জুয়েল ভাই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে দর্শক, আপনাদের মতোই সেও আমাদের একজন দর্শক। যাই হোক, ইনশাআল্লাহ একটু কমায় দেন না ভাই, একটু কমায় দেন, আঠারোশো না আরেকটু কমায় দেন জুয়েল ভাই, ভালো হবে আপনার জন্য, দর্শকের জন্য।
যান আঠারোশো টাকা করে দিলাম এটা ভাই। আর আর কমাইতে পারবো না, কেননা এটা গ্যারান্টি আছে, দুই দুইটা বাচ্চা করবো, মাস্টার পেয়ার, একটা বাচ্চা মিস হবে না।
জোড়া জোড়া বাচ্চা করবে।
জি জি জি
আর একশো টাকা ভাই, একশো টাকা দাবি করছি ইনশাআল্লাহ, আর কথা বলেন ঈদ উপলক্ষে সতেরোশো।
আচ্ছা দাম দিলাম। জি জি
দর্শক কোয়ালিটি দেখবেন আপনারা, কারণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর, দাম মাত্র সতেরোশো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আপনারা জেনে খুশি হবেন যে এই কবুতরের জোড়াটি কিন্তু অলরেডি ডিম পাইরা দিচ্ছে, দুই দুইটা ডিম আছে, যে কারণে আমরা ডিম সহ কবুতরটি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন জুয়েল ভাই,
ডিম বাইরে দেয় না ভাই, বলেন যে ডিম ফোটার সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে,
ডিম ফোটার কি কইলেন ভাই, কয়দিন লাগবে?
এই চার পাঁচ দিন হাই।
চার পাঁচ দিন লাগবে না?
জি জি জি
আচ্ছা, তো দর্শক এই যে ডিম দুইটা দেখেন আপনারা, ডিমগুলো কিন্তু একদম কালো হয়ে গেছে। আর ভাই যেটা বলছে চার পাঁচ দিন সময় লাগবে ইনশাল্লাহ। আর চোখগুলো এই যে দেখেন, গিয়াচুল্লির চোখ থাকতে হবে একদম পাথর চোখের। আজকে নেন কালকে নেন যেদিনই নেন যার থেকেই নেন, অবশ্যই পাথর চোখের গিয়াচুল্লি দেখে নেবেন, কারণ এগুলা কিন্তু অরিজিনাল তখনই হবে যখন পাথর চোখ থাকবে। ভাই একটু লাড়াচাড়া দেন, একটু নামাই দেন।
জি এই যে ভাই,
আচ্ছা জুয়েল ভাই, এই জোড়াটা ডিম ডুম সহ কত যেতেছেন কোন?
জি ভাই,
একবারে কয়ে দিবেন ছোট্ট করে।
এটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো একবারে কইছেন, আরেকটু কম দিলে কেমন হইত?
জি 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 যান, বরাবর কোন আবদার করবেন না, মাত্র ডিম সহ মানে পাঁচ দিন গেলেই, পাঁচ ছ দিন গেলে বাচ্চা ফুটে যাবে, মাত্র পনেরোশো টাকা দিলাম, পনেরোশো।
পাঁচ ছয় দিনের মধ্যে বাচ্চা বের হবে। কত? আলহামদুলিল্লাহ দর্শক, মাত্র পনেরোশো। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় না যে পনেরোশো টাকা এই কবুতরটা থাকবে, লয়ে যাবে মানুষ, কিন্তু তারপরও ভাই একশো টাকা দাবি ঈদ উপলক্ষে।
আরে রে ভাই রে ভাই, এত বোঝা যায় আমরা তাই কবুতর ব্যস্ত আছে, এরকম দামাদামি করে নেন।
না আমি তো এখন দর্শক তো আমি, কাস্টমার তো আমি, তাই না?
আচ্ছা যান, দিলাম দিলাম, যান দিলাম।
ইনশাল্লাহ ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, মনটা বড় করে ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন, নরম করে মনটা ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের জোড়াটি আপনারা আগে ভালোভাবে দেখেন, কারণ বর্তমান সময়ে সবচাইতে ট্রেন্ডিং কবুতর হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর, সবচাইতে জনপ্রিয়, বর্তমান জনপ্রিয়তার শীর্ষে আছে কালারিং রাজগোল্লা কবুতর। তবে জুয়েল ভাই কিন্তু একটু ডিফারেন্ট অন্যান্য ব্যবসায়ী খামারিদের থেকে, because এই ভাই যে কোয়ালিটিটা, যে কালারটা নিয়ে আসছে, আপনারা অবশ্যই আমার সাথে একমত হবেন যে এই কালারটা কিন্তু সচরাচর কারো কাছেই থাকে না। দেখেন এটা কিন্তু স্পেঞ্জেল কালার না ভাই?
জি জি
স্পেঞ্জেল কালার, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
মাদি। জি জি
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি ভাই, মাস্টার।
একদম রানিং মাস্টার পেয়ার।
জি জি,
ভাই ছোট্ট করে একটা দাম বলে দিবেন এই জোড়ার জন্য।
এটা বাইশশো টাকা ভাই।
বাইশশো।
জি জি, দুই হাজার।
আরেকটু কম ভাই, দুই হাজার টাকা।
জি জি
আরেকটু কম দেন, আর কোনো কথা বলবো না, আরেকটু কম দেন বিবেক থেকে।
ভাই, জিনিস ভালো, দামে কম, আর কত কমাবো কন?
না আরেকটু দেন দর্শকদের জন্য ইনশাল্লাহ এই ঈদে
যান, বরাবরই বরাবর কোনো দামাদামি অপশন নাই, মাত্র আঠারোশো টাকা।
ইনশাল্লাহ। আমি আর কোনো কথা বললাম না, যেটা বলছি ইনশাল্লাহ দর্শক আঠারোশো টাকায় কিন্তু এই পেয়ারটা অনায়াসে সংগ্রহ করে নেওয়া যায়, কারণ এইরকম একটা কবুতর আসলে আপনি বাংলাদেশের কোথায় আছেন আমি জানি না এই মুহূর্তে, তবে আপনি যদি পাঁচশো হাজার টাকা খরচ করে মিরপুর বাজারেও যান, এই দামে আসলে এই কোয়ালিটির কবুতর অন্তত পক্ষে আপনি সংগ্রহ করতে পারবেন না। সো আশা করি পেয়ারটা আপনারা নিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জুয়েল ভাই, এটার হাড়িতে কি আছে ভাইয়া?
জি ভাই, বাচ্চা ভাই।
বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটার হাড়িতে কিন্তু বাচ্চা আছে। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাটা জুয়েল ভাই সামনে নিয়ে আসছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন, বাচ্চাটার গ্রোথ দেখেন, বাচ্চাটার হাইট দেখেন এবং বাচ্চাটার অ্যাক্টিভিটি দেখেন। খুব সুন্দর একটা বাচ্চা। ভাই বাচ্চা দুইটা থাকার কথা না জুয়েল ভাই?
ভাই দুইটাই ছিল, একটা ওই যে মুখ ফুইটা বাচ্চাটা বাইরে নেয়, আমি ফুটে ফুটাই দিছি তো আর বেশি খুইটা, এই জন্য বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা, আপাতত একটা বাচ্চাই আছে।
জি জি,
তো দর্শক কবুতরের quality, marking, get up, standing position সবকিছু দেখতে পাচ্ছেন, এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা একজোড়া কবুতরের জন্য বাচ্চা করে কিনা, আপনারা কিন্তু বাচ্চা সহ পেয়ারটা নিতে নিতে পারতেছেন। ভাই কত যেতেছেন কচি করে?
এটা বত্রিশশো টাকা ভাই।
তিন হাজার দুইশো।
জি জি,
জুয়েল ভাই আপনি মন খারাপ করবেন না, এটা কিন্তু তিন হাজার দুইশো টাকার কবুতর না। আপনি জানেন এটার দাম কত, আপনি বলেন।
বাচ্চা সহ তিন হাজার দুইশো দিলাম, তাও না, যান দুইশো বাদ দেন,
দুইশো টাকার জন্য তো ভাই আমি এত কথা বলবো না, তাই না?
যান আরও দুইশো বাদ দেন, আঠাইশশো,
কত? আঠাইশশো। আঠাইশশো, ছাব্বিশশো দিলে কেমন হয়?
পর আবার পঁচিশশো দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ ভাই কিন্তু বরাবর পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে এই পেয়ারটা। আশা করছি আপনারা পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ, একটা বাচ্চা সহ। প্রিয় দর্শক আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। এটা কি সিঙ্গেলই ভাই?
জি জি ভাই, জি জি
সিঙ্গেলই না? আচ্ছা, তো যাই হোক, অনেকেরই সিঙ্গেল কবুতরের প্রয়োজন থাকে, তো যাদের প্রয়োজন আছে ইনশাআল্লাহ আপনারা সিঙ্গেল কবুতরটি সংগ্রহ করে নিতে পারেন। এটা সিলভার কালার লাহোরি নাকি নর নাকি মাদি এটা ভাই?
জি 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 এটা নর, নর ভাই।
নর।
জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর, একদম গেট আপটা কিন্তু ইউ শেপের।
জি জি
যদিও কবুতরটা এখন পুরোপুরি you shape নিয়ে দাঁড়াচ্ছে না, বুঝতেই পারতাছেন কবুতরটা একটু ভয় পাইতাছে, যেটা হচ্ছে আপনারা দেখে বুঝতে পারবেন।
ভয় পাচ্ছে ভাই।
জুয়েল ভাই, এই এই নরটা ভাই কয় টাকা দাম চাইতেছেন?
জি ভাই, পাগলায় সারা ছিল তো এই জন্য খালি লাফালাফি করে।
আরে ভাই এটা তো নর, ওর কামই তো উঠানো ঝড়, তাই না?
জি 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 এটা ভাই সতেরোশো টাকা।
কত চাইতেছেন বলেন? এক হাজার সাতশো, বাদ দেন চোদ্দশো রাখেন, পনেরোশো একদম।
জি জি পনেরোশো টাকা ভাই। জি জি
আলহামদুলিল্লাহ দর্শক, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন একটা সিলভার কালারের নর, ইনশাল্লাহ যারা উঠাইতে চান ঝড় তাদের জন্য। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা, চেনা চেনা লাগে তবু অচেনা, কারণ অনেকেই এই কবুতরটার সাথে পরিচিত না। আপনারা দেখেন, আমি জানি, তবে জুয়েল ভাই বলেন আপনি এটা কি জাতের কবুতর?
এটা পাকিস্তানি ভাই সেরাজি কবুতর।
পাকিস্তানি সিরাজি কবুতর না?
জি জি
দর্শক বন্ধুরা দেখেন, অনেকেরই আশার এবং অনেকেরই চাওয়া পাওয়ার একটা কবুতর, তবে চাইলেই তো হবে না, পাইতেও হবে। এই কবুতরগুলো বাংলাদেশে খুবই রেয়ার, সচরাচর কিন্তু পাওয়া যায় না। স্ক্রিনে ডানে যেটা আছে ওইটা নর, আর বামেরটা মাদি নাকি?
জি জি ভাই, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা ভাই এটা একদম রানিং।
জি ভাই, জি জি
ভাই কতদিন লাগতে পারে নেক্সট ডিম পাড়তে?
একশো দশ দিন ভাই।
সাত থেকে দশ দিন ইনশাল্লাহ।
জি জি
দর্শক আপনারা টেনশন করবেন না, আমি আছি আপনাদের সাথে আমাদের চ্যানেল নিয়ে। কারণ ভাই দশ দিন বলুক পনেরো দিন বলুক, আমাদের চ্যানেলে একটা নিয়ম আছে, যে কোনো কবুতর যদি পনেরো দিনের মধ্যে ডিম না পারে সেই ক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো কবুতর। জুয়েল ভাই কত যেতেছেন?
জি ভাই, এটা ভাই পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো একদম বলে দিচ্ছেন।
জি জি ভাই, এটা একদমই, কেননা ওই পঁয়ত্রিশশো তিন হাজার চাই লাভ নাই, কেননা আগে এক জোড়া ছিল ওইটা আমি সাতাশশো টাকা বিক্রি করছি, সাতাশশো, ঠিক আছে, ডিম সহ ছিল ওই জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এই জোড়া কিন্তু কেনা আমার বেশি পড়ছে, তারপর আমি কিন্তু দামটা আরও দুশো টাকা কম রাখছি, যেহেতু এটার সাথে ডিম নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক এটা কত বলছেন?
এই পঁচিশশো টাকা একদম।
একদম ইনশাল্লাহ দর্শক নিয়ে নেবেন, কারণ হচ্ছে যে টাকা থাকলেই আরও একশো সম্মান, মাত্র চব্বিশশো, মাত্র চব্বিশশো।
আচ্ছা যান, আপনার সম্মান আরও একশো টাকা সম্মান করলাম। জি জি চব্বিশ। জি জি
যা বলছিলাম যে আসলে টাকা থাকলেই এই ধরনের হচ্ছে কবুতরগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন না, কারণ হচ্ছে এই কবুতরগুলো খুবই রেয়ার। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের অ্যাক্টিভিটি। অনেকেই বলেন যে ভাই কবুতরের অ্যাক্টিভিটি কি দেখবো? অ্যাক্টিভিটিটা সবার আগে দেখা উচিত, কারণ কবুতরটা সুস্থ আছে কিনা এইটা কিন্তু আপনারা বুঝতে পারবেন কবুতরের হাঁটা চলা দেখে। আর যারা হচ্ছে চিনেন না, বুঝেন না, নতুন, তাদের জন্য আমি আছি, কারণ ইনশাআল্লাহ আমি কখনোই অসুস্থ কবুতর ভিডিও করি না। জুয়েল ভাই এই জোড়াটা কত যেতেছেন?
জি ভাই, এটা মাত্র বাইশশো টাকা ভাই।
বাইশশো।
জি জি
বাইশশো না, আর একটু কমায় দেন ভাই আমার দর্শকদের জন্য।
ভাই, কবুতরটা দেখছেন এখনও বর্তমানে এগুলো পঁচিশ
না আমি দেখছি, কিন্তু আপনি যদি একটু কমায় দেন ইনশাআল্লাহ আমি খুশি হয়ে যেতাম।
যান বরাবর দুইশো টাকা কম, মাত্র দুই হাজার টাকা।
কত? দুই হাজার।
জি জি
ভাই আমার জন্য কি আর দুইশো টাকা কম দেওয়া যায় ভাই? আঠারোশো ভাই?
ভাই, আঠারোশো টাকা বর্তমানে বাজারও ভাই অনেকগুলো হাট বাজার
না, বাজারের সাথে তো ভাই আমরা তুলনা কখনোই করব না।
তো বাজারে চেয়ে তো অনলাইনে দুই একশো টাকা বেশি থাকা উচিত।
না তা অবশ্যই ঠিক, কারণ আপনারা কষ্ট করে কবুতরগুলো আনেন, আবার কষ্ট করে ডেলিভারি করেন। তারপরও ভাই সামনে মানে ঈদ গেল, কত উনিশশো।
যান একশো টাকা সম্মান, একশো টাকা সম্মান করে দিলাম, উনিশশো টাকা।
আচ্ছা যাই হোক, সম্মান আসলে যতটুকুই করা যায় ততটুকুতে খুশি থাকা উচিত ইনশাল্লাহ। দর্শক নিয়ে নেবেন উনিশশো টাকা, ডিম বাচ্চা রানিং গ্যারান্টি সহ।
জি জি
দেখেন পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি ব্ল্যাক, মানে কি ফুল ব্ল্যাক। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। দেখেন কবুতরের জোড়াটি। জুয়েল ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, এইটা অরিজিনাল বাগদাদি হুমা, বুঝছেন?
অরিজিনাল বাগদাদি হুমা।
বাগদাদি, কিন্তু আর ক্যাটাগরি আছে কিন্তু আপনার ই ওই যে ক্যারিয়ার, হ্যাঁ ক্যারিয়ার হুমার মতো।
কেরিয়ার, কেরিয়ারের কথা বলতে চাচ্ছেন? কেরিয়ারের মতো সাইজটা আসছে।
জি জি
আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন আসলে জুয়েল ভাই যে জিনিসটা বলছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রু, because এটা কিন্তু মানে ওর বিশেষ করে ঠোঁট আর গলার যে হাইটটা ওটা কিন্তু ক্যারিয়ারের মতো চলে আসছে, যেটা হচ্ছে এই জোড়াটার সৌন্দর্যকে অনেক অংশে কিন্তু বাড়ায় দিছে।
জি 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 ভাই,
এখানে ডানেরটা নর নাকি বামেরটা মাদি? ভাই ছোট্ট করে একটা দাম দিবেন আমার দর্শকরা যাতে খুশি হয়ে জোড়াটা সংগ্রহ করে নেয়।
মাত্র পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো, আরেকটু কম দিলে মনে হয় ভালো হইতো ভাই।
জি জি বত্রিশশো করেন।
তিন হাজার দুইশো, এটা লাস্ট প্রাইস বলছেন?
জি জি বরাবর তিন হাজার।
বরাবর তিন হাজার।
জি জি
মাশাআল্লাহ। দর্শক এই জোড়াটা ভাই একটু লাড়াচাড়া দেন, একটু লাড়াচাড়া দেন।
এই যে এগুলো লাড়া লাড়া ছাড়া দারুণ।
এই যে দর্শক বন্ধুরা মানে একটু লাড়া এবং সেই সঙ্গে একটু চারা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কোয়ালিটি। ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন জোড়াটা মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। আর ডিম বাচ্চা নো টেনশন, দু ফুটটি সংগ্রহ করে নেবেন। আস্তে উড়ে গেছে গা। এই যে দেখেন কি অ্যাক্টিভ, দেখছেন একদম অ্যাক্টিভ। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর হাড়ি নিয়ে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই হাড়িতে কি?
হাড়ি নিয়ে ভাই, ডিম নিয়ে বসে আছে।
ও আচ্ছা, হাড়ি নিয়ে না ডিম নিয়ে বসে আছে। যাই হোক এই যে জুয়েল ভাই কিন্তু কবুতরটা উঠায় দিছে। এই যে সামনের দিকে যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতরটা, এই জোড়াটা কি, আর পিছনেরটা হচ্ছে মাদি।
এটা না। জি জি
পছন্দ হয় যদি, এই যে দেখেন পছন্দ হওয়া লাগবে, কারণ পছন্দ করার মতো কবুতর। দেখেন গ্রিজেলের যে কালার, একদম পারফেক্ট যে কালারটা থাকা উচিত এবং পারফেক্ট যে গেট আপটা থাকা উচিত তাই কিন্তু আছে। জুয়েল ভাই এটা কি রেসিং ব্লাড লাইন?
জি ভাই, জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
এর বাচ্চা কাচ্চা উড়ানো যাবে না ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কবুতরের গেট আপটা, আশা করি রেস করাইতে পারবেন এর বাচ্চা কাচ্চা দিয়ে। তবে এগুলো নিয়ে আবার কেউ রেস করাইতে যায় না, তাহলে কিন্তু আমসালা সবই যাবে, মানে উড়া যাবে ওইগুলা, কারণ এগুলো আসলে খুব প্রভুভক্ত কবুতর হয়ে থাকে। এগুলো আটকায় রাখবেন, বাচ্চা কাচ্চা উড়াবেন। ডিম কতদিন লাগতে পারবে বাচ্চা বের হইতে?
এক সপ্তাহ কি?
সাত থেকে দশ দিনের মধ্যে বাচ্চা বের হবে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
জি জি জি
ভাই কত যেতেছেন?
জি জি এটা পঁয়ত্রিশশো টাকা।
মানে ডিমের দাম সহ চাচ্ছেন
ডিমের দাম না ভাই, বাচ্চা তো হয়ে গেছে ভিতরে।
না? আরেকটু কমায় এখন তিন হাজার না, আরেকটু নিচে নামা লাগে এই জোড়াটার জন্য।
যান তিন হাজার করে দিলাম বরাবর। আঠাশশো টাকা।
আঠাশ পঁচিশশো দিলে কেমন হয়?
পঁচিশশো ভাই হয় না, কেন আফসান বাঘ এগুলো তো তিন হাজার বত্রিশশো অ্যাভেলেবেল বিক্রি হয়, আর এটার সাথে ডিম আছে।
হয় না? না না পঁচিশশো দিলে আমার মনে হয় ঠিক আছে। এবার আপনি ঠিক চিন্তা ভাবনা করে দেখেন একটু,
আসলে পঁচিশশো তো আমি বিক্রি করতে চাইতেছি না, না
চাইতেছেন না? এই একটা জোড়াই দেন ইনশাল্লাহ, যা বলছি ইনশাল্লাহ পঁচিশশো।
আচ্ছা যান দিলাম যান।
আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক ভাই কিন্তু দিয়ে দিছে, সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। জুয়েল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটাও আসলে স্পেন্সেল কালারের ভিতরে আসছে, ঠিক আছে?
মানে কালারিং গোল্লা আর কি, কালারিং গোল্লা।
জি জি, কালারিং আসলে।
এই যে দর্শক বন্ধুরা স্ক্রিনের ডান দিকে যেটা আছে এটা মাদি, আর এই যে সামনের দিকেরটা কিন্তু নর। এই যে সামনেরটা নর, দেখছেন একদম মাশাআল্লাহ দুইটা কবুতরের সাইজ আর কোয়ালিটি একদম সেম টু সেম, তবে একটার মাথা সাদা আর একটার মাথা কিন্তু ফুল বডি মানে সেম কালার।
জি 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 ভাই, জি
জুয়েল ভাই, এই জোড়াটাও কি একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা না? কচি করে একটা দাম বলে দেন না ভাই, ছোট্ট করে।
মাত্র উনিশশো টাকা।
উনিশশো।
জি জি,
এটা একটু মিল হয় না, একটু মিল করে দেন।
দুই হাজার
দুই হাজার তো মিল করলে উপরে মিল করলে হয়, নিচে মিল করতে হয় ভাই সবসময়।
বরাবর দামাদামি নেই, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো তো তাও আবার বেকাতের হয়ে গেল, সোজা করে দেন, ষোলোশো করেন ভাই, বন্ধ হয়ে গেলেন তুই কথাবার্তা।
আচ্ছা যান দিলাম।
ষোলোশো ইনশাল্লাহ দর্শক, ষোলোশো টাকার বিনিময়ে এই প্যাডটি ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি জি
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটাও রেসিং পিজন, দেখেন সবজি কালার রেসার। ভাই জুয়েল ভাই, এখানে নর আর মাদি কোনটা কোনটা ভাই?
জি জি ভাই, মাদি হলো সামনে, পিছে হলো নর।
পিসেরটা নর, ওই যে এটা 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 নরটা, আর এটা হচ্ছে মাদি।
জি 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 জি
মাশাআল্লাহ দর্শক দুইটা কবুতরের বারগুলো আপনারা দেখেন, বারগুলো কিন্তু একদম পারফেক্ট আছে, একটু ঘুরে দিলে বলে আরো ভালো হইতো, একটু দেখাই দিই। দর্শক এই যে দেখেন দুই সাইড থেকে কিন্তু সুন্দর আছে জোড়াটা। আর এটা কি ডিম বাচ্চা করা কবুতর, Master pair?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি জি,
মাশাআল্লাহ দর্শক কবুতরগুলো দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখেন, পছন্দ করার মতো জোড়া, আশা করি পছন্দ হবে। দামটা কত যেতেছেন জোড়াটার?
মাত্র দুই হাজার।
দুই হাজার।
জি জি, যান আজকে যান আঠাশশো করে দিলাম।
একদম কত রাখবেন ভাই? আঠারোশো।
জি জি,
দর্শক বন্ধুরা এই জোড়াটা আঠারোশো টাকা দাম থাকবে, মানে এক হাজার আটশো টাকায় এই জোড়াটা আপনার বাংলাদেশ চৌষট্টিটি জেলা যে কোনো জায়গা থেকে আপনি সংগ্রহ করে নিতে পারবেন। লেনদেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে নিশ্চিন্তে করবেন ইনশাআল্লাহ, যা দেখছেন তাই পাবেন, কারণ বিশ্বস্ততার আরেক নাম পায়রা প্লাস এবং জুয়েল ভাই। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা কি জাতের কবুতর জুয়েল ভাই?
এটা বারোমা ভাই।
বারহুমা না?
জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটি, এটা কিন্তু কালো রঙের বারহুমা। একটু যদি মাঝখানে কবুতরগুলো যায় আমি একটু দেখাই, কি কি দেখাইতেছেন জুয়েল ভাই? ভাই কিন্তু কিছু একটা দেখাইতেছে, দেখেন একটু ধরেন আমরা একটু দেখাই।
যেটার বৈশিষ্ট্য এটাই দেখাইতেছে যে কো।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, ওরে কোয়ালিটি মাশাআল্লাহ, বিশেষ করে চোখ দেখে কিন্তু মাশাআল্লাহ চোখের প্রেমে পড়ে গেলাম জুয়েল ভাই।
জি ভাই, সেম ভাই, সেম।
মাদিটাও কি কি সেম? তাহলে ওইটাও দেখাই দেন দর্শক বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখেন, কারণ দেখার বিকল্প নাই, যত বেশি দেখবেন বুঝতে পারবেন কোয়ালিটিটা। এই যে দেখেন মাদিটা ভাই, কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
জি ভাই,
ডিম বাচ্চায় কোনো প্যারা আছে না? ডিম বাচ্চা গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
দামটা কমায় টমায় কইয়া দেন না ভাই।
মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার।
জি জি,
দামের বেলায় তো একটু বেশি হয়ে যায়।
বারহুমা, কালো বারহুমা তিন হাজার টাকা বর্তমানে। এখনও এটা বেশি না ভাই, কেননা বারহুমা এখনও এর উপরে দাম আছে, ঠিক আছে। তারপর যাই হোক আমার একটু কম কেনা, তাই জন্য কম দিলাম। এটা দামাদামির অপশন নেই, মাত্র আঠাশশো টাকা রাখলাম।
আঠাশশো পঁচিশশো রাখলে কেমন হবে?
পঁচিশশো হয় না, পঁচিশশো ব্যবসা হয় না, কিন্তু ঈদ উপলক্ষে জানো এটা আপনি যদি বলছেন দিয়ে দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এতটুকুই তো আপনাদের কাছে আমাদের চাওয়া, তাই না দর্শকদের জন্য?
জি
ইনশাল্লাহ দর্শক নিয়ে নেবেন কবুতরগুলো।
ভাই, অনেক ভাই আছে, ব্যবসা তো আমরা করি দীর্ঘদিন থেকে, অনেক ভাই আছে সীমিত দামে দিলেও তারা দামাদামি করে, কিন্তু আমি এই কবুতরটার দাম চার হাজার টাকা দিয়া পঁয়ত্রিশশো টাকা সাইলেন্ট করতে পারতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর ফোন দিলে একশো টাকা কম রাখতে পারতাম, তারপর আমার চৌত্রিশশো টাকা, আর এখন আমি দিলাম পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর যদি একজনের দামাদামি করে তাহলে আরে আমি কী জব দেবো, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইনশাল্লাহ দেখেন, তো আসলে কবুতরগুলো বুঝতে হবে আগে, চিনতে হবে জাত কোয়ালিটি, কারণ জাত হলে হবে না, কোয়ালিটি থাকতে হবে।
ওই সময় ফোন কাইটে দেওয়া লাগে।
যেমন এই পেয়ারটা বারহুমার যেখানে যা থাকা দরকার তাই আছে, এই জিনিসটাই বা কয়জনে বুঝে। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। জুয়েল ভাই, জুয়েল ভাই এইটা কি জাতের কবুতর?
জি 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 ভাই, এটা হলো ভাই বাগদাদি।
বাগদাদি না?
জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন চোখটা, চোখের কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ঠোঁটটা দেখেন, ঠিক আছে? এখানে নর কোনটা আর মাদি কোনটা বড় ভাই?
এই বর্তমান যেটা দেখা, এই যে এইটা হলো মাদি আর এই বামে হলো নর।
এইটা বলতে ডাইনেরটা মাদি আর বামেরটা নর।
জি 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 জি
আচ্ছা, কবুতরটার বডি ফিটনেস দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ এই জোড়াটার জন্য। এই জোড়াটার দাম কত যাচ্ছেন জুয়েল ভাই?
ভাই দু হাজার টাকা।
দুই হাজার।
জি জি,
এইটা আর একটু কমান
সবই তো কমে কমে গেল আজকে ভাই।
না ভাই, যেইটা কমে দেওয়া উচিত ওইটা আমি বলছি, যেটা কমে দেওয়া উচিত না ওইটা তো বলি নাই, তাই না?
যান আঠারো, যান আঠারোশো টাকা করে দিন,
আঠারোশো না, এটা আরেকটু কমা কমে দেওয়া যায় দর্শকদের জন্য, সতেরোশো।
সতেরোশো টাকা। জি জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা জুয়েল ভাই দাম রাখছে আপনাদের জন্য সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা গিরিবাস নাকি জুয়েল ভাই?
জি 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 ভাই, এটা গলা কষা করি ভাই।
গিরিবাস, গলা কষা গিরিবাস। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটা ব্রিড গিরিবাজের মধ্যে, গলাটা কিন্তু কাঁপায়, দেখেন আপনারা, এটাকে অনেকে স্প্রিং গিরিবাজ বলে চিনে চিনে থাকবেন। তো এই গিরিবাজ জোড়াটাও একদম রানিং আছে নাকি?
জি জি ভাই, জি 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 জি
এই সামনেরটা তো মাদি, আর পিছন দিকে যেটা আছে ওইটা নর। দর্শক বন্ধুরা এই কবুতরটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা গেটআপের কবুতর, ডিম বাচ্চা রানিং আছে, নিতে পারবেন। ভাই এই এই স্প্রিং গিরিবাজটা কত যাচ্ছেন?
জি জি, এটা ষোলোশো টাকা ভাই।
ষোলোশো, একদম ষোলোশো।
জি জি, আজকে জন্য পনেরোশো টাকা, পনেরোশো।
আজকের জন্য মাত্র পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা এই জোড়াটা জুয়েল ভাইয়ের কাছ থেকে।
আর ঈদ ঈদ উপলক্ষে একটা অফার দিয়ে দিই ভাই, যদি কোনো ভাই পাঁচ পেয়ার কবুতর নেয় তা সেই ভাইয়ের জন্য এই কবুতর জোড়াটা সম্পূর্ণ ফ্রি গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট হিসেবে, আলহামদুলিল্লাহ।
জি জি।
দর্শক বন্ধুরা দেখেন ঈদের পরবর্তী ভিডিও হিসেবে ভাই কিন্তু আপনাদের জন্য এই জোড়াটা গিফট হিসেবে রাখছে আজকের ভিডিওতে। কে পাবেন ভাই কিন্তু বলে দিচ্ছে, ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, নিতে পারবেন। পাঁচ জোড়া কবুতর যে একসঙ্গে নেবেন এই প্যাডটা সম্পূর্ণ গিফট থাকবে তার জন্য।